প্রকাশিত দেয়ালিকার উপস্থাপনায় আছি। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে কুমিল্লা শিক্ষানবিশ কর্তৃক আয়োজিত আন্তঃস্কুল দেয়ালিকা প্রতিযোগিতায় আপনাকে স্বাগত। প্রথমে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনি আপনার মূল্যবান সময়টি আমাদের দিয়েছেন। স্যার, বাংলাদেশ সশস্ত্র বাহিনীর তিনটি শাখা রয়েছে। বাংলাদেশ সশস্ত্র তিনটি শাখা রয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী এবং বাংলাদেশ বিমান বাহিনী। আমরা দেয়ালিকাটির ঠিক মধ্যবিন্দুতে তিনজন তিনটি বাহিনীকে প্রতিনিধিত্বকারী তিনজন ব্যক্তিকে ফুটিয়ে তুলেছি এবং তার পাশে রয়েছে তিনটি তিনটি বাহিনীর সামরিক বিভিন্ন অস্ত্র, যাতে করে তাদের শক্তিমত্তা প্রকাশ পাচ্ছে। এছাড়া আমরা এখানে ঠিক মধ্যবিন্দুতে দেখছি বাংলাদেশের পতাকা, যা আমাদের গর্বের বিষয়, গর্ব এবং সার্বভৌমত্বের বিষয়। তার পাশে রয়েছে বিভিন্ন স্থাপনা, যেগুলো আমাদের সংস্কৃতি এবং ঐতিহ্যকে প্রকাশ করছে। স্যার, এখানে এই পাশে প্রকাশিত হয়েছে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর একটি লোগো এবং অপর পাশে আমরা সশস্ত্র বাহিনীর স্লোগানগুলো তুলে ধরেছি। স্যার, এছাড়াও এখানে বিভিন্ন সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে ক্যান্টনমেন্ট বোর্ড বালক উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী কর্তৃক বিভিন্ন কবিতা ভাব প্রকাশ পেয়েছে এই দেয়ালিকার মাধ্যমে। সেজন্য তো কবি বলেছিলেন, দেয়ালে দেয়ালে মনের খেয়ালে লিখিগত কথা, তাই তো আমি যে বেকার পেয়েছি লেখার স্বাধীনতা।